হ্যালো গাইস, দেখো আমরা তো বাড়িতে ছিলাম না, তো অনেক দিনের পর আমরা গাছে উঠছি। দেখো এতটাই পরিমাণে কষ্ট হচ্ছিলো আমরা গাছে ওঠার জন্য, কি বলবো বন্ধুরা। তো ফাইনালি আমি গাছে উঠে পড়লাম। এবার দেখো একটু হাঁপিয়ে গেছিলাম, তো এবার গাছে পুরো গাছটা উঠবো। আমাদের বন্ধুরা কি বলবো, এই আমড়া গাছটা এত আমড়া হতো আর এত মিষ্টি, কি বলবো বন্ধুরা, মানে খেলে মজা আসবে, এত মিষ্টি আমড়া গাছটা। আর বন্ধুরা বলি তোমাদেরকে যে তোমরা কেমন আছো, কি করছো সবাই। আমি আবার চলে এলাম দ্বিতীয় ব্লকে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তো দেখো গাছে মাত্র চারটে আমড়া ছিল, সেই আমড়াগুলোই পাড়ছে। তো কী বলবো বন্ধুরা, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল যে বলার বিষয় না, ঠিক আছে। অনেক উপরে আমড়া ছিল, তাই গাছে উঠে অনেক আগাতে উঠে তবে আমড়াগুলো পাড়তে পারলাম। মাঝখানে তো আকর্ষির বাদ মানে আকর্ষিটাই খুলে গেছিলো বন্ধুরা, কি বলবো। তো ফাইনালি পাতা পেড়ে পেড়ে আমরা চারটে আমরা পেড়ে ফেললাম। তারপরে তারপর কি বলবো না, পারতেই পারছিলাম না, এত এতটা পরিমাণ ইয়ে ছিল, পারতেই পারছিলাম না। বাট ফাইনালি পেড়ে ফেলেছি। এবার গাছ থেকে নামার পালা, ঠিক আছে। তো যে ক্যামেরা ধরেছে তাকে আমি দেখাবো, একটু পরে দেখাবো, ঠিক আছে। এবার দেখো গাছে নামার উঠে তো গেছিলাম, এবার নামার এসে কেমন টেনশানে পড়ে গেছিলাম আমি, যে কী করে নামবো, এত উঁচু থেকে কী করে নামবো। তো নামার চেষ্টা করছি, করতে করতে দেখো না আমাদের জবা গাছের ডালা ভেঙে ফেলেছি। তারপরে তো তারপরে দেখো নামার চেষ্টা করছিলাম, আবারও টেনশান পড়ে গেছিলাম যে কী করে নামবো। গাছকে বলছি, গাছ তুমি আমাকে একটু হেল্প করো নামার জন্য। তো নামার চেষ্টা করছি, দেখো নামতে গিয়ে কী হলো আমার, পড়ে কোমরটায় যা লেগেছে বন্ধুরা, কি বলবো। চলো তাও আমরা তো খেতে হবে, কষ্ট করে পেরেছি। তো আমরা খুঁজছে খুঁজতে যাচ্ছি, দেখো চারটে আমরা পেরেছি, চারটে চার জায়গায় পড়েছে, খুঁজতে খুঁজতে কি বলবো। একটা তো পেলাম, বাকি আরও তিনটে কি করে খুঁজছি দেখো। তো তোমরা যদি আমরা খেতে চাও আমার বাড়িতে চলে আসো, মিষ্টি গাছের আমরা তোমাদেরকে সবাইকে খাওয়াবো বন্ধুরা। তো ফাইনালি হচ্ছে চার তিনটে আমরা পেয়েছি, আর দুটো আমরা খুঁজতে পারছি না। খুঁজে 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 লাস্টে একটা আমরা পেলাম যদিও, আর একটা আমরা পেলাম না, ঠিক আছে। তো একটু টেনশানে পড়ে গেছিলাম, গাছে আমরা চারটেই ছিল, তিনটে পেয়েছি আর একটা পাইনি, কি বলবো বন্ধুরা, টেনশানও হচ্ছিল।
তারপরে আবার একটু খোঁজার চেষ্টা করলাম, যদি পেয়ে থাকি, পেতে পারি তো, তাই জন্য একটু খুঁজলাম, খুঁজতে তাও পেলাম না। কি বলবো আর, হুম মন খারাপ করে তিনটে আমরা নিয়ে চলে এলাম। তো এবার দেখো যে ক্যামেরা ধরেছে তাকে দেখাবো এবার, ঠিক আছে? তো দেখো এক লাস্টে আমি একেই বললাম যে যাও তুমি একটু খুঁজে আসো, আর একটা আম তুমি যদি খুঁজে পাও। তো হাই করলো দেখো, ঠিক আছে? ও বি আমরা খুঁজছে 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 খুঁজছে, এখনও পর্যন্ত পেলো না, ঠিক আছে? খুঁজতেই আছে খুঁজতেই আছে, জবা গাছের ভিতরে কোথায় ঢুকে গেছে আমড়াটা বুঝতেই পারছি না বন্ধুরা। যদি থাকো তোমরা চলে আসো, খুঁজে দেবে আসো আমরা। তো দেখো জবা গাছের একদম ভিতরে ঢুকে গেছে, খুঁজে খুঁজে খুঁজেই পায় না, কি বলবো। তো চলো এটাকে কেটে আচার করে খাচ্ছি, দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি চলে এলাম ফোনে নিয়ে কাটতে। দেখো ছাড়ানো হচ্ছে, সাইডে আছে লঙ্কার গুঁড়ো, লবণের গুঁড়ো, আর আমি একটু একটু মাঝে মাঝে একটু জিভ থেকে জল পড়ছে আমার, কি বলবো। অনেক দিনের পর আমরা খাচ্ছি তো লম সামলাতে পারছি না। তারা কারা কার কার মুখ থেকে জল পড়ছে, তো চলে আসো আমাদের বাড়িতে আমরা খেতে, ঠিক আছে? চলে আসো, হেভি সুন্দর টেস্ট মায়েরই বলছি, কি বলবো। তারপরে ফাইনালি কাটা হয়ে গেছে, এবার লবণ আর লঙ্কার গুঁড়ো মাখাবো। আমার মেয়ে চলে এসছে, খেলতে গেছিলো, চলে এসছে, এসে হাই বললো। তো আমার মেয়ে খাচ্ছিলো, আমার মেয়ের মুখ থেকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এবার লবণ লঙ্কা মাখানো হয়ে গেছে, এবার টেস্ট করবো কেমন লাগছে। হুম অসম বন্ধুরা, কি বলবো, এত সুন্দর খেতে লাগছে, কি বলবো। তোমরাও খাও একটু করে, ঠিক আছে? তো এখনকার ব্লগ এখানে শেষ হলো, টাটা, বাই বাই।